এত প্রবৃদ্ধি, এমপ্লয়মেন্ট নাই কেন? চল্লিশ লক্ষের উপরে শিক্ষিত গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কেন বেকার? তাহলে আপনার স্ট্যাগফ্লেশন চলছে, যে আপনি শুধু দেখাচ্ছেন কৃত্রিমভাবে আপনার ইকোনমি বড় হচ্ছে, কিন্তু প্রবৃদ্ধি নাই, জব নাই, কর্মসংস্থান হচ্ছে না এবং জেনুইন কোনো ডেভেলপমেন্ট আমরা রাস্তা দেখতে পাচ্ছি না। বরং দেখতে পাচ্ছি ষোলো থেকে পঁচিশ বিলিয়ন ডলার প্রতি বছর লন্ডার হচ্ছে, বাইরে চলে যাচ্ছে। তাই সামারি হচ্ছে দুইটা সামারি এবি পার্টির পক্ষ থেকে। একটা হচ্ছে সিঙ্গেল ট্যাক্সে আসতে হবে, গ্র্যাজুয়ালি ভ্যাট বিলুপ্ত করে দিতে হবে, সকল ট্যাক্স বিলুপ্ত করে দেন। দ্বিতীয়ত হচ্ছে অস্টারিটি মেজার মেজারে আসেন। আমার যে গভর্নমেন্টের সাইজ দেখেন, আমার ষাটটা মন্ত্রী, আমেরিকার ফেডারেল মিনিস্ট্রি হইল ষোলোটা সতেরোটা। আপনি কি আমেরিকার থেকে বড়লোক দেশ হয়ে গেছেন? আপনার এত মন্ত্রী লাগবে কেন? এত সচিবালয় লাগবে কেন? এক সচিবালয়ে চারটা অধিদপ্তর আছে, কেন চারটা অধিদপ্তর লাগবে? তাহলে আবার মন্ত্রণালয় কেন দরকার? আপনি একই কাজ চারটা ডিপার্টমেন্টকে দিয়ে করাচ্ছেন। জাপানে সে ফোর্থ ফিফথ লার্জেস্ট ইকোনমি, তার মিনিস্ট্রি হচ্ছে এগারোটা। আপনার কেন ষাটটা মন্ত্রণালয় লাগবে? আপনার অধিদপ্তর, তারপরে অটোনোমাস বডি মিলায় রাষ্ট্রের প্রায় আশি পঁচাশি পঁচাশিটা সংগঠন আছে। এত বড় গভর্নমেন্ট তো আমার দরকার নাই। বাংলাদেশের মতো অর্থনীতিতে আমার এর এক দশমাংশ ওয়ার্কফোর্স দিয়ে এই রাষ্ট্র চালানো সম্ভব। এবং এটাই হচ্ছে ডিজিটাল বাটপারি যেটা আওয়ামী লীগ করে দিয়ে গেছে। ডিজিটালাইজেশন মানেটা কি দেখেন, যে অ্যানালগ জমানাতে আওয়ামী লীগ যখন এসছে তখন আমার বারো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী ছিল, এখন আমার এটা উনিশ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী। তাহলে ডিজিটাল হইলে তো কাজের সংখ্যা, ওয়ার্কফোর্স তো কমার কথা, আমার তো বারো লাখ তো ছয় লাখে চলে আসার কথা, তাহলে এটা দেড় গুণ বাড়লো কেন, উনিশ লাখে গেল কেন? তাহলে রাষ্ট্র যেটা হয়েছে ডিজিটাল হয় নাই, রাষ্ট্র হচ্ছে অ্যানালগ এবং ডিজিটালের একটা খিচুড়ি হয়েছে, যেখানে এখন আপনার প্রত্যেকটা ফর্ম কম্পিউটারে ফিল আপ করতে হয়, ওইটা প্রিন্ট করে আবার ফিজিক্যালি গিয়ে ফাইলে জমা দিয়ে আসতে হয়। এই হচ্ছে বাংলাদেশের ডিজিটাল ডিজিটাইজেশন যেটা হয়েছে। তাহলে এই ব্যয় সংকোচনের জায়গায় নীতিতে আসতে হবে রাষ্ট্রকে, তা না হলে ঋণ করে ঘি খাওয়ার যে পুঁজিবাদী অর্থনীতি এবং লুটপাটের অর্থনীতি চালু হয়েছে, এই অর্থনীতি থেকে দেশ বের হয়ে আসতে পারবে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, গরিব মানুষের কোনো ট্যাক্সের লায়াবিলিটি থাকতে পারবে না। অবিলম্বে এই যে পঁয়ষট্টিটা সার্ভিসেসের উপরে এবং পণ্যের উপরে যে আপনারা শুল্ক বাড়িয়েছেন এবং মানে আরোপ করেছেন, সেটা অবিলম্বে উঠায় নিতে হবে। এবং আপনারা আয়ের পথ খোঁজেন, ব্যয়ের পথ খোঁজেন, লুটপাট বন্ধ করেন। এখনো লুটপাট বন্ধ হয় নাই। যত পরিমাণ টাকা সাবসিডি দেওয়া হচ্ছে ওই লুটেরাদেরকে দেওয়া হচ্ছে। স্টক এক্সচেঞ্জের কমিশন যে চেয়ারম্যান, তারপরে হচ্ছে পুঁজিবাজারে যাদেরকে চেয়ারম্যান করা হয়েছে, সিচুয়েশন হ্যান্ডেল করতে পারছে না। তো একের পর এক আমরা দেখতে পাচ্ছি যে রং সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত। আজকে দেখলাম আপনার রুবায়াত শিবলি, যে সাবেক সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ছিল, তাকে একজন উপদেষ্টা এত পরিমাণ শেল্টার দিচ্ছে যে সে এখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বীর দর্পে মানে পতিত ছাত্রলীগের নেতাদের মতো ঘুরে বেড়াচ্ছে। সে অ্যারেস্ট হচ্ছে না। তার বিরুদ্ধে এতগুলো মানি লন্ডারিং এর মামলা হয়েছে, কিন্তু তাকে কেউ গ্রেফতার করছে না। তো এই বাস্তবতাগুলো থেকে আমরা চাই রাষ্ট্র গণ অভ্যুত্থানের স্পিরিটে ফিরে আসুক।